আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছে আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল, সেই ভাইরাল নতুন এক্সক্লুসিভ বুটিক্সের ড্রেসের নিউ ট্রাক ভর্তি শিপমেন্ট নিয়ে নতুন বছরের নতুন আপডেট কালেকশন। আর এই দামি দামি বুটিক্সের ড্রেস যেগুলো আপনারা আগামীকাল পূর্ণিমার শাড়ি অনলাইন প্লাস শোরুমে পেয়ে যাবেন মাত্র এক হাজার চারশো টাকায়। এগুলো সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম কার্টন ফেব্রিক্সের উপরে, নিচে কপারটা সম্পূর্ণ আরগানের উপরে। এত সুন্দর জোস, এত সুন্দর ডিজাইনার ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিবে। ওরে মাশাআল্লাহ, এটার ফুল বডিটা প্রিমিয়াম, প্লাস রয়েছে সম্পূর্ণ খানদানি একটা প্রিন্ট এবং অল বডি নিচে সম্পূর্ণ অর্গানের প্যাসেজ কাট ওয়ার্ক করা এবং রয়েছে সম্পূর্ণ বডিতে গর্জিয়াস কাজ করা। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস এত সস্তায়, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, এটা হলো প্যান্ট আর এটা দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা গর্জিয়াস, দুই পাশে কাট ওয়ার্ক করা খানদানি একটা দোপাট্টা। এটার আরো একটা কালার প্লাস ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন কালারটা দেখেন না, এটা হচ্ছে সম্পূর্ণ একটা জোস একবারে চকলেট পার্পেল ডুয়াল কম্বিনেশনের মধ্যে রয়েছে। দেখেন সম্পূর্ণ নিচের কপারটা রয়েছে কিন্তু সম্পূর্ণ অর্গানের উপরে প্যাসেজের উপরে সম্পূর্ণ খানদানি সুতার উপরে সিকোয়েন্সের কাজ করা। প্লাস এটা প্যান্ট আর দোপাট্টা দেখেন না, মাশাআল্লাহ এত সুন্দর ভাইরাল ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছি স্পেশাল অফারে। এটা আরো একটা কালার রয়েছে দেখেন, এটা রয়েছে খুব সুন্দর পার্পলের মধ্যে, আর বডিতে কিন্তু সম্পূর্ণ সুতার উপরে এবং সিকোয়েন্স এবং সব সম্পূর্ণ প্রিমিয়াম খানদানি প্রিন্ট করা এবং নিচের প্রত্যেকটা রয়েছে একবারে অর্গানজা প্যাসেজ করা। এই সুন্দর সুন্দর বুটিক্সের স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেস মাত্র কত টাকায় পাচ্ছেন? এক হাজার চারশো টাকায়।
চোদ্দোশো টাকা,
দোপাট্টা দেখেন দুই পাশে কাট ওয়ার্ক, সম্পূর্ণ সুতার উপরে কাজ করা, ব্ল্যাক। ওরে মাশাআল্লাহ, ড্রেসের ফ্লাওয়ারগুলো দেখেন না, প্রত্যেকটা ফ্যাশনেবল স্টাইলিশ মার্জিত ড্রেস। আর এই দামি দামি ড্রেস প্রত্যেকটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে সস্তায় মাত্র এক হাজার চারশো টাকায়।
এক হাজার চারশো টাকা।
এটার দুই পাট দুই পাশে দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা, প্লাস প্যান্টে কাজ করা, অল বডিতে কাজ করা। এটা আরো একটা ডিজাইন, এটা কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ ব্যতিক্রম, অল বডি প্রিমিয়াম খানদানি প্রিন্ট রয়েছে, ম্যাচিং সুতার উপরে কাজ করা এবং এটাও কিন্তু অর্গানজার একটা জোস প্যাসেজ, সম্পূর্ণ প্রিমিয়াম সুতো সিকোয়েন্সের উপরে কাজ করা। এটা সুন্দর একটা ম্যাচিং প্যান্ট আর দোপাট্টাটা দেখেন না কত সুন্দর, এটার দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে যে এত সুন্দর গর্জিয়াস, এত স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা, এত ভাইরাল একটা দোপাট্টা দেখেন না, ওরে সর্বনাশ, দোপাট্টাকে দুই পাশে কাট ওয়ার্ক করে পেয়ে যাচ্ছেন। এটার আরো একটা কালার রয়েছে ব্ল্যাক কালার, দেখেন এই কালারটা দেখেন না কত স্মার্ট একটা কালার, এত সুন্দর ভাইরাল, এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস ড্রেস, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন ইতিহাসের সবচেয়ে বড় একটা ভাইরাল অফার প্রাইজে মাত্র এক হাজার একশো টাকায়, মানে ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকায়। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন। আল্লাহ হাফেজ।